কেমন কে কেমন মেয়ে বিয়ে করবেন তার দিয়ে বিবরণ। স্বাস্থ্যবতী, গুণবতী, মান্যবতী সবাই ভালোবাসে। স্বাস্থ্যবতী রুগীবতী হয় সংসারে এসে। রোগা বিবি টিবি রুগী ঘরে যদি আসে, খট খট কাশবে সে তারই পাশে বসে। দেখিতে সুন্দরী বউ যদি আসে ঘরে, তাকে ছেড়ে পালাবে সে অন্যের হাত ধরে। কারো যদি হয় ভাই কুৎসিত পত্নী, লোকে বলবে এনেছি শেওড়া গাছের পেদনি। সংসারে টেকসই বউ চাও যদি কেউ, আনতে হবে ডিভোর্স করা বিবাহিত বউ। চাকরি করা বউ যদি আসে ঘরে, বাজারে হিসাব নেবে জামার কলার ধরে। ছেলে মেয়ে মানুষ করা বউ যদি চাও, বিধবা মেয়ে বিয়ে করো, বাছুর পাবে ফাও। স্কুল টিচার মেয়ে বিয়ে করলে দুঃখ তুমি পাবে, ভুল ইংরেজি বানান ভুলে কান মোলা খাবে। ডাক্তার মেয়ে বিয়ে করা হয় যদি ঝোঁক, বউ তোমার ধরে ফেলবে আসল গোপন রোগ। নার্সের চাকরি মেয়ে বিয়ে করার ভয় একটু আছে, হসপিটালের নাইট ডিউটি ডাক্তারের সাথে। খেলোয়াড় মেয়ে বিয়ে করলে শান্তি পাবেন না, খেলা না ছাড়লে পাশে শোবে না। যদি রাজনীতির মেয়ে বিয়ে করুন ভাই, সংসারে বাঁধাবে যখন।